রাত 11:50, শিয়ালদাহ স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম। কিছু মানুষ ট্রেন ধরতে হন্তদন্ত হয়ে দৌড়চ্ছে। হকাররা ধীরে ধীরে ঘরমুখো। সিকিউরিটি গার্ডেরা ক্লান্ত চোখে লোকজন পর্যবেক্ষণ করছে। গোয়েন্দা অর্ণব মিত্র সাদা শার্ট, ধূসর কোট পরে দূর থেকে প্ল্যাটফর্মের শেষ দিকে চোখ রেখে দাঁড়িয়ে। হাতে এক কাপ ধোঁয়া ওঠা চা, তার নজরে বিশেষ একজন মানুষের দিকে। একটি মাঝবয়সী লোক, যার নাম সুব্রত রায়। সুব্রত গত সপ্তাহে একাধিকবার গভীর রাতে স্টেশনে এসেছেন, অথচ কখনোই ট্রেনে উঠতে দেখা যায়নি। আজও তিনি এলেন, একটি কালো ব্যাগ হাতে, বারবার চারপাশে লোকজনকে নজর করে যাচ্ছেন। অর্ণব জানে এই লোকটি নিরীহ নন এবং আজ সে নিশ্চিত কিছু করবে। ঠিক রাত 12টায় ট্রেন এসে থামে। সুব্রত দ্রুত উঠে পড়ে ট্রেনের D3 কামরায়। অর্ণব একটু পিছিয়ে থেকে তাকিয়ে থাকে। ট্রেন ধীরে ধীরে গতি নেয়, আলো ফিকে হতে হতে অন্ধকার গিলে ফেলে সবকিছু। পরদিন সকাল, শিয়ালদাহ জিআরপি অফিসে প্রবেশ করতেই ইন্সপেক্টর রায় চিৎকার করে উঠে বললেন, অর্ণববাবু, যা ভেবেছিলেন ঠিক সেটাই হয়েছে। কি হয়েছে? D3 কামরার একটি যাত্রী সুব্রত রায়, তার টিকিট ছিল, ওঠার ভিডিও আছে, কিন্তু স্টেশন ঘুরে শেষ কামরা খালি পাওয়া গেছে, যেন হাওয়ায় মিলিয়ে গেছে। অর্ণব চুপচাপ হয়ে যায়, কাগজে চোখ রাখে। রাত 12:02 ট্রেনে ওঠে সুব্রত। রাত 4:10 ট্রেন হাওড়া পৌঁছয়, কামরা ফাঁকা, কোনো রক্তের চিহ্ন নেই, অথচ কামরা জানলার ভেতর থেকে লক করা ছিল। অর্ণব হাওড়া স্টেশনে গিয়ে সেই কামরাটি দেখে। সবকিছু স্বাভাবিক, শুধু জানলার কাছে একটা ছোট আঁচড়, যেন কেউ নখ ঘষেছে। সঙ্গে ছিল মেঘলা সেন, একজন সাংবাদিক ও অর্ণবের পুরনো বন্ধু। তুমি আবার রহস্যের পিছনে? তুমি তো জানো রাতের ট্রেনগুলো সবসময় কিছু না কিছু লুকিয়ে রাখে। এবার কেসটা একটু বেশি অদ্ভুত। সুব্রত কে? কি করতেন? সরকারি অফিসার ছিলেন, হঠাৎ রিজাইন করেন, তারপর নিখোঁজ, এক ফাইল নিয়ে। মেঘলা চুপ করে যায়, হঠাৎ বলে, এই কামরার ছবি নেব? নাও, কিন্তু ক্যামেরা ভালো করে চেক করো। অনেক সময় সেই চোখে ধরা পড়ে যেটা সাধারণ চোখে ধরা পড়ে না। ট্রেনের গার্ড, চালক ও অন্যান্য যাত্রীদের জেরা করে অর্ণব বুঝতে পারে D3 কামরার মাঝখানে কেউ একজন দরজার কাছে দাঁড়িয়েছিল, কিন্তু সে কখনো ভেতরে আসেনি, অথচ ভেতরে সুব্রত ছাড়া কেউ ছিল না। অর্ণব আর মেঘলা রাতে ওই একই ট্রেনে চড়ে বসে। এইবার নিজেরাই যাত্রী। উদ্দেশ্য ঘটনার পুনরাবৃত্তি দেখা। কামরায় হালকা আলো, বাইরে গভীর অন্ধকার। হঠাৎ জানলার কাছে ঠক ঠক শব্দ। মেঘলা চমকে ওঠে। অর্ণব হালকা করে বলে, চোখে কিছু পড়ে গেছে?
জানলার বাইরে এক ঝলক মুখ দেখা যায়, সাদা চোখ, মৃতের মতো ফ্যাকাশে। দুজনেই জানে এটা কোনো অলৌকিক কাণ্ড নয়। খেয়াল করেছ? অর্ণব বলল, এই কামরার জানলাগুলো স্বচ্ছ, কিন্তু কাঁচে একটা হালকা প্রতিফলন তৈরি হচ্ছে, যেটা বাইরের নয়, কেউ ভিতর থেকে ছায়া তৈরি করছে। মেঘলা ফিসফিস করে বলল, তুমি বলছো কামরায় কেউ আছে আমাদের ছাড়া? অর্ণব ধীরে উঠে দাঁড়ায়, তার টর্চ জ্বালায়, একটা একটা করে সিটের নিচে, ব্যাগের পেছনে, জানলার পাশে তাকাতে থাকে। হঠাৎ সে থেমে যায় সিট নম্বর 31-এর সামনে। সিটটা খালি, কিন্তু নিচে পড়ে আছে একটা ছোট্ট সাদা কাগজ। ওটা তুলে নিয়ে দেখে ছোট্ট হাতে লেখা কয়েকটি শব্দ, সে এখনো আমাদের মধ্যে আছে, ট্রেন থামলেই সব শেষ। মেঘলার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সুব্রত জানে সে ঝুঁকির মধ্যে আছে। এই চিরকুটটি সাবধান বাণী, সম্ভবত অন্য কেউ দিয়ে গেছে। সকালে শিয়ালদাহ ফেরার পর অর্ণব তার অফিসে ঢোকে। ডেস্কে বসে পুরনো একটি ফাইল টেনে আনে। G12, রাষ্ট্রীয় গোপন তথ্য পাচার। এই সেই কেস যেটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে, কারণ প্রমাণ পাওয়া যায়নি। অর্ণব বলল, সুব্রত একদল মানুষকে চিনে ফেলেছিল যারা সরকারিভাবে নিরাপত্তা দিচ্ছে, অথচ ভিতরে ভিতরে আন্তর্জাতিক এজেন্সির তথ্য পাচার করছে। এই রাতের ট্রেনে সে হয়তো কিছু দিতে যাচ্ছিল, কিংবা পাচার আটকাতে। মেঘলা বলে, তাহলে ওর উধাও হওয়া ছিল পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড? হয়তো, অর্ণব মাথা নাড়ে। অথবা এমনভাবে গায়েব করা হয়েছে যাতে মনে হয় সে আত্মগোপন করে গেছে। ঠিক তখনই মেঘলার ফোনে একটি ছবি আসে। আগের রাতে সে জানলার দিকে ছবি তুলেছিল। ছবিটা জুম করে দেখতেই দেখা যায় D3 কামরা জানলার পাশে খুবই অস্পষ্টভাবে একটি মুখ, একটি মহিলার মুখ। দু চোখ স্থির, যেন কাঁচের ওধারে আটকে আছে। মেঘলা বলে, এটা তো কোনো ছায়া নয়। অর্ণব কিছুক্ষণ চুপ করে থেকে বলে, এই কামরায় আগে কি হয়েছিল সেটা খুঁজে বের করতে হবে। যাত্রীর ইতিহাস, ট্রেনের রেকর্ড, এমনকি দুর্ঘটনার তালিকাও। ট্রেনের D3 কামরাটি 3 বছর আগে একটি ভয়াবহ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। মালদাহ থেকে কলকাতা আসার পথে হঠাৎ ব্রেক সমস্যা দেখা দেয়। কামরাটি লাইনচ্যুত হয়। তিনজন মারা যায়, একজন শিশু ছিল, একজন বৃদ্ধ এবং একজন মহিলা, যার নাম ছিল শ্রেয়া সাহা। সেই মহিলার ছবির সঙ্গে মেঘলার তোলা ছবির মুখের অদ্ভুত মিল। অর্ণব নিজে গিয়ে মৃত শ্রেয়ার ভাই রাহুল সাহার সঙ্গে দেখা করে। রাহুল ধীরে বলে, শ্রেয়া গর্ভবতী ছিল, তার মৃত্যুর কারণে তদন্ত হয়নি, কারণ ট্রেন কোম্পানি ক্ষতিপূরণ দিয়ে কেস চেপে দেয়। কিন্তু আমি জানতাম ট্রেনের ব্রেক নিজে নিজে ফেল করেনি। আপনার কাছে কি কোনো প্রমাণ ছিল? অর্ণব জানতে চায়। শ্রেয়ার মৃত্যুর আগের দিন আমাকে ফোন করেছিল, বলেছিল D3 কামরায় কিছু অস্বাভাবিক ঘটেছে। ট্রেন কোম্পানির একজন বড় কর্মকর্তা যাত্রীদের মাঝে কিছু পাচার করছে।
রাহুল চোখ নামিয়ে বলল, আমি বিশ্বাস করি ওকে ইচ্ছাকৃতভাবে মেরে ফেলা হয়েছিল। অর্ণব বুঝে গেল, এই ট্রেন, এই কামরা, এই রহস্য সব এক সুতোয় বাঁধা। 2 দিন পর আবার সেই রাতের ট্রেন। D3 কামরায় এবার অর্ণব একা, ছদ্মবেশে উঠেছে, সাধারণ যাত্রী সেজে। তবে এবার সাথে রয়েছে একটা ছোট্ট পকেট ড্রোন, একটি সাউন্ড রেকর্ডার। একটি লোক উঠে আসে কামরায়, কাঁধে ব্যাগ, মুখে মাস্ক, গলায় হালকা স্কার্ফ। সিট নম্বর 31-এ বসে। চারপাশে তাকিয়ে দেখে দৃশ্য তো সাধারণ, কিন্তু অর্ণব তার চোখ মুখে কিছু অচেনা দৃষ্টির প্রতিচ্ছবি দেখতে পায়। ড্রোন চলতে শুরু করে, সাউন্ড রেকর্ডার শব্দ তুলছে। হঠাৎ সে লোকটি উঠে দাঁড়ায়, ব্যাগ খুলে কয়েকটি খাম বের করে, ভিতরে কাগজ আর কিছু পেন ড্রাইভ। এ সময় কামরার বাইরে জানলার পাশে আবার সেই ছায়া। এইবার অর্ণব এগিয়ে যায়, চিৎকার করে বলে, আপনার নাম কুমারেশ গুহ, আমি জানি আপনি কে। লোকটি চমকে ওঠে, সোজা ব্যাগ হাতে জানলার দিকে যায়, যেন লাফ দিতে যাচ্ছে। ঠিক তখনই কামরার আলো নিভে যায়। ওয়াশরুমের ভিতরে একটা পায়ের ছাপ, যেন কোনো জুতোতে জল পড়ে গিয়েছে, আর তার পাশে একটি ছোট্ট খাম। অর্ণব খামটি খুলে দেখে ভিতরে সেই হারানো ফাইলের কপি, যার জন্য সুব্রত হারিয়ে গিয়েছিল। G12 file, আন্তর্জাতিক তথ্য পাচার রুট, ইন্ডিয়া নেপাল সীমান্ত। কিন্তু লোকটা গেল কোথায়? ঠিক তখন কামরার জানলার পাশে আবার সেই অদ্ভুত মুখ। এইবার অর্ণব চোখে চোখ রাখে তার সামনে। ছায়ামূর্তি হঠাৎ হালকা আলো স্পষ্ট হয়ে ওঠে। সে এক মহিলা। ট্রেন একটি ট্যানেলে ঢুকে পড়ে। পুরো কামরা কেঁপে ওঠে এবং অর্ণব অনুভব করে তার গলা শুকিয়ে যাচ্ছে, ঠান্ডা বাতাস যেন তাকে ঘিরে ধরছে। কিন্তু সে পিছিয়ে আসে না, বরং জোরে বলে ওঠে, শ্রেয়া রাহা, তুমি কি আবার চেষ্টা করছো? এক মুহূর্তে যেন নীরবতা। তারপর কানে ভেসে আসে এক ফিসফিস শব্দ, যেটা কেবল অর্ণব শুনতে পায়। ওরা আবার আসছে, ট্রেন থামার আগেই শেষ করে দাও। স্টেশন আসার ঠিক আগে হাওড়ার জিআরপি বাহিনী ও মেঘলা ট্রেনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অপেক্ষা করছে। অর্ণবের নির্দেশ মতো পুরো কামরাটি ঘিরে ফেলা হয়েছে। হঠাৎই কামরার ভেতর থেকে একজন লোক বেরিয়ে আসে ব্যাগ হাতে। তিনি ধীরে ধীরে জানলার দিকে এগোতে থাকে। মেঘলা ইশারা করে, ইন্সপেক্টর রায় ঝাঁপিয়ে পড়ে তাকে আটকায়। ব্যাগ খুলে দেখে ভেতরে একটা পেন ড্রাইভ, ডিভাইস ও সেই ফাইলের বাকি কপি। লোকটির মুখ থেকে মাস্ক সরিয়ে নেওয়া হয়। সে আর কেউ নয়, সুব্রত রায়। মেঘলা চমকে ওঠে, আপনি তো নিখোঁজ ছিলেন? সুব্রত ক্লান্ত গলায় বলে, হ্যাঁ, কারণ আমি দেখেছিলাম কে আমাকে শেষ করতে চেয়েছিল। আমি না লুকিয়ে থাকলে আজ এসব প্রকাশ্যে আসতো না। অর্ণব এসে দাঁড়ায় তার সামনে। আপনি নাটক করলেন, যেন গায়েব হয়ে গেছেন, কিন্তু আপনার আসল লক্ষ্য ছিল পাচার রুখে দেওয়া। অর্ণব মাথা ঝোঁকায়। শ্রেয়া রাহার মৃত্যুদিন আমি ট্রেনেই ছিলাম। সেদিন ওর কাছে কিছু ছিল যেটা পাচারকারীদের ফাঁস করে দিত।
ওকে মেরে ফেলে আত্মহত্যা বলে চালানো হয়। তখন থেকে আমি শপথ করেছিলাম একদিন ওর মুখোশ খুলব। সুব্রতের জবানবন্দি আর উদ্ধার হওয়া ফাইলের ভিত্তিতে গোটা র্যাকেট ফাঁস হয়। পাচারকারী দলের মধ্যে ছিল একাধিক রেল কর্মকর্তা, এমনকি একজন উচ্চপদস্থ প্রশাসনিক কর্মকর্তা। তদন্তে জানা যায়, এই পাচার রুটটি বহুদিন ধরে চালু ছিল আর ট্রেনের নির্দিষ্ট কামরাগুলোকে ব্যবহার করা হতো। D3 ছিল রোলিং কামরা, সেটা সার্ভিসের নামে পাচারের মাধ্যম হতো। শ্রেয়া রাহা সেই দিনের নির্দোষ যাত্রী, যার কৌতূহল ও সততা ওকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। অর্ণব বলে, এই ট্রেন শুধু স্টেশন বদলায়নি, নিয়তি বদলেছে বহু মানুষের। শিয়ালদহ স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মেঘলা আর অর্ণব। একটি নতুন ট্রেন আসছে, নতুন কামরা, নতুন যাত্রী। মেঘলা বলে, সব সমাপ্ত হলো। অর্ণব চুপ করে বলে, রহস্য সমাপ্ত হয় না, কেবল ছায়া বদলায়। ঠিক তখন ট্রেনের জানলায় এক মুহূর্তের জন্য একটি মুখ দেখা যায়। শ্রেয়া? না, হয়তো কেবল কুয়াশা। কিন্তু মেঘলা হালকা করে বলে, ধন্যবাদ ছায়াযাত্রী, তুমি আমাদের আলো দেখাচ্ছ।